বস, আমাকে তুলে গুন্ডাকে মারো, আজকে আমি পুরো পিক ফাঁকা করে দিব।
ও কাকু, পিকে হেকা নামছে, তাড়াতাড়ি পালাই।
পালাবি কোথায়? ওই ঢাই ঢাই।
পালাবো না, বন্দুক পেয়ে গেছি, এখন তোকে কেলাবো।
কি আমাকে মারবি? ওই ঢাই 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 ঢাই।
ও কাকু, আবারও কেলানি খেলাম, হেরোইকে মনে হয় ওটা হলো না। আজকে লিলিপুট ক্যারেক্টার দিয়ে এনিমিকে কেলাবো।
আমি এত বোকা না রে, আমি গুলল মারছি।
ও কাকু, এটা আমি কোন বিপদে পড়লাম?
ওই ঢাই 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 ঢাই।
আমার কাছে লুট নাই দেখে তোরা দুজন মিলে আমাকে কেলালি বট।
এই শেষরা টিমমেট, তুই আবার কোথা থেকে এলি?
এটা আমার কিল ছিল, তুই আমার কিল চুরি করছিস।
এমনি তোকে আমি বট বলি, তুই কপিনে গুলি করে বলিস আমার কিল চুরি করছিস।
এই সুযোগে যাই, তাড়াতাড়ি জানুকে রিভাইভ করে দিয়ে আসি।
ওই ভাম্বে ভাম্বে দাঁড়া, তোর জানুকে আমি রিভাইভ করা বের করছি। ওই ভাম্বে ভাম্বে ভাম্বে।
এই বট, আমাকে একা পেয়ে দুজন মিলে মারলি।
আমি তোর জন্য কিল চুরি করতে পারলাম না, দূর।
বামে তাকা, তোর মাথায় পিস্তল ধরছি।
ওই ঢাই ঢাই।
আমাকে তাড়াতাড়ি রিভাইভ করো, এনিমি খেলাচ্ছে।
ওই ভাম্বে ভাম্বে ভাম্বে।
এ আমি এখনো বউনি করিনি, আগে কিল ফিনিশ করি তারপরে মারিস। শামসু, তোকে বোকা বানাচ্ছে, চক মার।
ওই ভাম্বে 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 ভাম্বে।
তাড়াতাড়ি আমাকে ফিনিশ কর, আমার টিমমেট আমাকে রিভাইভ করবি, আমি আবার আসবো।
ঠিক আছে, সাহস থাকলে আবার আয়, তোকে আমি আবার খেলাবো।
এ বট, পরে লুট কর, আগে তাড়াতাড়ি করে রিভাইভ দে।
ঠিক আছে বে, দেরি কর, তাড়াতাড়ি করে রিভাইভ দিচ্ছি।
তোকে খেলানোর জন্য এনিমি আসতেছে, তাড়াতাড়ি রিভাইভ কর।
আরে রিভাইভ তো করছি, এত বক বক করিস কে?
তুই আমাকে কেলিয়েছিস, এবার তোকে ডবল ভেক্টরে যাতা দিব।
ও কাকু, এর কাছে তো ডবল ভেক্টর।
পালাবি কোথায়, তোকে ভেক্টর দিয়ে খেলাবো।
ঠিক আছে, সামনে চলে আয়। ওই ভাম্বে ভাম্বে।
ওই দু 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 দু।
আরে পালাস না, আমার টিমমেট রিভাইভ দিবে, তোকে খেলাবো।